আলোচনা করব, এটা বর্তমানে খুবই প্রাসঙ্গিক। সেটা কি? আপনার সন্তান যাকে আপনি বড় করছেন, প্রচুর অর্থ খরচ করে বেস্ট স্কুলে পাঠাচ্ছেন, খুব বড় স্কুল, প্রচুর খরচা করছেন তার সফলতার জন্য, তো তারা শেষ জীবনে আপনার কি ধারক হবে? আপনাকে কি দেখবে? আপনার মুখে অন্ন তুলে দেবে? আপনাকে সেবা করবে? নাকি আপনাকে ছেড়ে বিদেশ চলে যাবে, আপনার সম্পর্ক চুকিয়ে দেবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ এখনকার দিনে প্রত্যেক বাবা মাই একটা বা দুটো সন্তান এর বেশি নেয় না। সেখানে যদি এই পরিস্থিতি হয়, আপনি আপনার জীবনের যত অর্থই রাখুন না কেন, একটা সময় কিন্তু সেটা শেষ হয়ে যাবে। যদি শেষ না হয়ে যায়, আপনি যখন বিছানা শয্যা হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, সেই অর্থের কোনো দাম থাকবে না। কারণ যদি অর্থও থাকে, কেউ না কেউ সেই অর্থ নিয়ে পালিয়ে যাবে। আপনি কিন্তু যে অসুস্থ, যে অবস্থা, একজন ভিখারি বা একজন অর্থহীন ব্যক্তি যেরকম অবস্থা, আপনারও কিন্তু তাই হবে। তো আপনি জানতে পারবেন কিভাবে যে আপনার সন্তান আপনার দেখবে কিনা, আপনাকে সেবা শুশ্রূষা করবে কিনা, নাকি বিদেশে চলে যাবে, নাকি সে অর্থবান হয়ে দেউলিয়া হয়ে পালাবে, সেই সংক্রান্ত আলোচনাই কিন্তু করব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটু ভিন্ন ধর্মী জ্যোতিষ চ্যানেল, একেবারে মানুষের বাস্তব মানে অবস্থা নিয়ে আলোচনা করা হয়, আর একেবারেই কোনো প্রমোশন করা হয় না, কোনো স্টোন বা রিয়েল ফ্যাক্ট বৈদিক জ্যোতিষ নিয়ে আলোচনা করা হয়। তো সেটাই আমি বলবো। প্রথমত আসি একটা ভালো কম্বিনেশন। দেখুন, ফিফথ হাউস আমরা দেখেন এখানে সন্তান নিয়ে আলোচনা, মানে সন্তানের বিষয়ে দেখার জন্য জ্যোতিষের কিন্তু পঞ্চম হাউস দেখা হয়। এই পঞ্চম হাউসে যদি বৃহস্পতি বসে থাকে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার সন্তান শিক্ষিত জ্ঞানী হবে, কিন্তু আপনার সঙ্গে তার সম্পর্ক থাকবে না। সে প্রতিষ্ঠিত হবে, সে হয়তো সমাজে প্রচুর নাম ডাকা করবে তার জ্ঞানের জন্য বা তার স্কিলের জন্য, কিন্তু আপনাকে কিন্তু কোনো অবস্থাতেই সে দেখবে না, সে অস্বস্তি বোধ করবে। এটাই স্বাভাবিক, কারণ এটা শুক্রাচার্যের একটা অভিশাপ আছে। কারণ বৃহস্পতি তার সন্তানকে দিয়ে শুক্রাচার্যের কাছ থেকে সঞ্জীবনী বিদ্যা নিয়েছিলেন। তখন শুক্রাচার্য বৃহস্পতিকে অভিশাপ দিয়েছিল, তুমি যেখানে থাকবে, যে সন্তান গ্রহে থাকলে, তার পঞ্চম স্থানে থাকলে কিন্তু পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। এটা অভিশাপ শুক্রাচার্যের। তো সেই অবশ্যই এটা থাকবে। এবার কি, তুমি পঞ্চম হাউস, সে পঞ্চম পতি যদি কারোর 12 হাউ মানে অর্থাৎ দ্বাদশ হাউসে যদি বসে, অর্থাৎ দ্বাদশ হাউসে কারোর থাকে পঞ্চমপতি, তাহলে আপনার সন্তান আপনাকে ছেড়ে বিদেশ বা অন্য সংস্কৃতি বা অন্য রাজ্যে চলে যাবে, আপনাকে কিন্তু দেখবে না। হ্যাঁ, কিছু অর্থ বাড়তে পারে, কিন্তু দেখবে না শেষ জীবনে। আপনি নিশ্চিত থাকুন, আপনার সাবধান হয়ে যাওয়া উচিত, আপনাকে সেই অনুযায়ী কিন্তু চলা উচিত। তেমন ভয় পাওয়ানো নয়, জ্যোতিষ মার্গদর্শনের জন্য। আপনি যখন জানেন যে আপনার জীবনে এইরকম একটা ঘটনা ঘটতে চলেছে, তাহলে সেই অনুযায়ী প্রিকশন নিন। আপনি যেভাবে হোক আপনি জানেন যে এইভাবে হবে, জ্যোতিষ কিন্তু সেই জন্যই। তাহলে আপনার সেই রকম কার্যই করা উচিত যেরকমটা আপনি জেনে আছেন, তাই না? জেনে যে কোনো যে আপনার এই সমস্যাটা আসছে আপনি প্রস্তুতি থাকতে পারবেন না। আপনি জানতে পারেন যে এখন শত্রু আপনার কে মারতে আসছে, তাহলে আপনি সেভাবে প্রস্তুত থাকতে পারবেন, সে ডিফেন্স সিস্টেম নিয়ে থাকতে আপনিও একটা অস্ত্র নিয়ে থাকতে পারবেন। সেই রকমই জ্যোতিষ মার্গদর্শনের জন্য আপনি যখন জানেন যে এরকম কিছু হবে, তাহলে কিন্তু আপনি সেই অনুযায়ী চলতে পারবেন। এবার আরেকটা যেন কম্বিনেশন আছে, দেখুন ফিফথ অর্থাৎ পঞ্চম পতি যদি আপনার দাদু আপনার তৃতীয় হাউসে থাকে, আমার বলা ভুল হয়েছে, পঞ্চম পতি যদি সেকেন্ড হাউসে থাকে, পঞ্চম পতি যদি সেকেন্ড হাউসে থাকে, তাহলে কিন্তু আপনার সন্তান কিন্তু শত্রু ভাবাপন্ন হবে আপনার প্রতি। এটাই সত্যি। শত্রু ভাবাপন্ন হবে, সে হয়তো অর্থ কামাতে পারে, কিন্তু শত্রু ভাবাপন্ন হবে। তো সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও যদি পঞ্চম পতির সঙ্গে রাহুর কনজাংশন থাকে, আর আপনি যদি আপনার সন্তানকে ভালো ধর্মীয় স্পিরিচুয়াল সংস্কৃতি না দিতে পারে, তাহলে কিন্তু আপনার সন্তান আপনাকে কথায় কথায় গালাগালি দেবে এবং সে কিন্তু এমনিই পড়াশুনো খুব একটা দূর এগোতে পারবে না, এবং এগোলেও তার মধ্যে একটা নেশাগ্রস্ত হয়ে যাওয়ার প্রবণতা তৈরি হবে। অর্থাৎ যে জ্ঞান সে অর্জন করছে তাকে সে ইউটিলাইজ করতে পারবে না এবং সে কিন্তু গালাগালি দেবে আপনাকে। তো সেই দিকটা খেয়াল রাখতে হবে। রাহু যদি পঞ্চম হাউসে থাকে, তখনও কিন্তু আপনার সন্তান আপনার সঙ্গে দুর্ব্যবহার করবে, গালাগালি দেবে, এই প্রবণতা কিন্তু তৈরি হবে। এবং এখানেও একটা প্রবণতা, সেই একই বলবো, দেখুন সমস্যা আছে, সমাধান কিছু তো আছে। সেই রকম যদি যোগ থাকে আপনার, আপনি স্পিরিচুয়াল জ্ঞান দেওয়া শুরু করুন, বৃহস্পতিকে জাগ্রত করুন, দেখবেন এখানে বৃহস্পতি অবস্থান করলে খারাপ ঠিকই, কিন্তু রাহু কিন্তু প্রচণ্ড জ্ঞানের অধিকারী। রাহুর দীক্ষা দিয়েছে ব্রহ্মা আর পৈতে দিয়েছে কিন্তু নারায়ণ, অর্থাৎ রাহু কিন্তু জ্ঞানী লোক। তো এই জ্ঞানটাকে জাগ্রত করতে হবে। তার এই যে মানে লুকিয়ে অমৃতপান অর্থাৎ চিটিংবাজিকে জাগ্রত করলে কিন্তু ব্যাড এফেক্টই পাবেন। রাহুর এই ভালো দিকটা জ্ঞান মানে এ করতে পারলে, আপনি জাগ্রত করতে পারলে কিন্তু অবশ্যই উন্নতি করতে পারবেন। তো এই সব কম্বিনেশন যদি আপনার সন্তানের এই আপনার জন্মকুষ্ঠিতে থাকে, তাহলে সেই অনুযায়ী আপনার কর্ম করা উচিত। ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, জয় মা।